এখন আপনি দেখব বর্তমান সময়ে বহুল ব্যবহৃত দুটি প্রত্যয়, একটি হচ্ছে Misinformation, আরেকটি হচ্ছে Disinformation. এই দুটির মধ্যে ডিফারেন্সটা আসলে কি? সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব আমাদের প্রাত্যহিক জীবনে পড়েছে এবং এখন AI জেনারেটেড অনেক কিছু, অনেক ছবি, অনেক বার্তা, অনেক ডকুমেন্টস আমরা পাই, যার ফলে আমরা খুব বেশি সিদ্ধান্তহীনতার মধ্যে পড়ে যাই, কোনটা Misinformation, কোনটা Disinformation. আজকের আলোচনাটার পর আমরা বিশেষ করে এই দুটি টার্মের পার্থক্য, Misinformation দিয়ে কি বোঝায়, Disinformation দিয়ে কি বোঝায়, এই দুটি শব্দের পার্থক্য সম্পর্কে অবহিত হব। এগুলো কিন্তু বিভিন্ন মৌখিক পরীক্ষার বোর্ডে, ভাইবা বোর্ডের প্রশ্নেও দেখা যায়। আমরা জানার চেষ্টা করব কি Misinformation এবং কি Disinformation. Misinformation দেখেন, মিস এবং ডিস বাদ দিলে এটি একটি কমন শব্দ, ইনফরমেশন। ইনফরমেশন মানে কি? আমরা জানি ইনফরমেশন মানে হচ্ছে তথ্য। ইনফরমেশন মানে হচ্ছে তথ্য। তাহলে কখন তথ্যটা Misinformation হবে, কখন তথ্যটা Disinformation হবে? সে ফর আপনাকে কেউ একজন জিজ্ঞেস করলেন ব্রাজিল কোন মহাদেশে অবস্থিত। ব্রাজিল যে একটা দেশ, ফুটবলের শৈল্পিক একটা দেশ, সেই দেশটির অবস্থান আপনাকে কেউ জিজ্ঞেস করলেন, বললেন ব্রাজিলের অবস্থান কোন মহাদেশে? আপনি বললেন ব্রাজিলের অবস্থান হচ্ছে উত্তর আমেরিকায়। এটা কিন্তু আপনার একটা ভুল তথ্য, Misinformation. কিন্তু আপনি এই ভুল তথ্যটা দিয়েছেন না জেনে, জেনে নয়। এটি হচ্ছে একটা Misinformation. আপনার ইন্টেনশনাল কোনো বিষয় ছিল না যে ভুল তথ্য দেওয়া, কিন্তু আপনি জানেন, আপনার জানার ভুলের কারণে আপনি বলেছেন ব্রাজিল হচ্ছে উত্তর আমেরিকায়। এটা হচ্ছে একটা Misinformation. আবার কেউ আপনাকে জিজ্ঞেস করলো, ভাই কিছুক্ষণ আগে আপনার সামনে দিয়ে যে দৌড়ে একটা লোক গেল ছিনতাইকারী, তিনি কোন দিকে গেছেন? দুটি রাস্তা আপনি কল্পনা করুন, একটা হচ্ছে উত্তর দিকে আর একটা হচ্ছে দক্ষিণ দিকে। আপনি তাকে বললেন উত্তর দিকে গেছে, কিন্তু আপনি জানেন সেই ছিনতাইকারী তিনি হয়তো আপনার দলের লোক অথবা আপনার পরিচিত, আপনি দেখেছেন তিনি গেছেন দক্ষিণ দিকে রাস্তায়। কিন্তু যিনি আপনার কাছ থেকে তথ্যটা জানতে চাইলেন, ভাই যে লোকটি দৌড়ে আপনার সামনে দিয়ে এখন গেছে, তিনি কি উত্তর দিকে রোডে গেছেন নাকি দক্ষিণ দিকে রোডে গেছেন? লোকটি গিয়েছে উত্তর দিকের রাস্তায়, কিন্তু আপনি তাকে বলেছেন না, উনি দক্ষিণ দিকের রাস্তায় গেছেন।
এই যে আপনি তাকে একটা ভুল তথ্য দিলেন, আপনি জানেন আপনি জানেন তিনি উত্তর দিকে গেছেন, কিন্তু আপনি বলার সময় তাকে বলেছেন তিনি দক্ষিণ দিকে গেছেন। এটি একটি Disinformation. প্রথমত আপনি যখন বললেন ব্রাজিলের অবস্থান কোথায়, আপনি যখন বলেছেন উত্তর আমেরিকায়, আপনি কিন্তু না জেনে বলেছেন ব্রাজিলের অবস্থান উত্তর আমেরিকায়, না জেনে বলেছেন। এখানে আপনার ইন্টেনশনাল কোনো কি ছিল না, বিষয় ছিল না। আনইনটেনশনালি যদি আপনি ভুল তথ্য দেন সেটা হচ্ছে Misinformation, কিন্তু ইন্টেনশনালি আপনি যদি ভুল তথ্য দেন সেটা হচ্ছে Disinformation. Misinformation দ্বারা ভুল হয়, কিন্তু Disinformation দ্বারা অসত্য তথ্য প্রচার করা হয়। এটা কখনো কোনো অন্যায় কিংবা অপরাধের নামান্তর। ধন্যবাদ।